নমস্কার বন্ধুরা, কেন তামিলনাড়ু এত উন্নত রাজ্য, কেন তামিলনাড়ু এত ভারী ভারী ইন্ডাস্ট্রিগুলো তামিলনাড়ুতে, চলুন আজকে একটু জানার চেষ্টা করি। তোমরা সবাই জানো যে ভারতবর্ষের প্রায় 70% অটোমোবাইল কোম্পানি কিন্তু চেন্নাই রয়েছে, ঠিক আছে। কর্মসূত্রে দীর্ঘ 2 বছর আমি চেন্নাইয়ে আছি, ঠিক আছে। আর এই যে এত বড় বড় হসপিটাল, রাস্তাঘাট, কলকারখানা দেখছো, এর মূল কারণ হলো তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী জয়ললিতা ম্যাডামের জন্য। মূলত তার আমল থেকেই তামিলনাড়ু ডেভেলপ করতে শুরু করে, ঠিক আছে। আর সেই জন্যই এখানকার প্রত্যেকটি মানুষ ছোটো থেকে বুড়ো আম্মা বলে তাকে ডাকে। আম্মা, আম্মা মানে হচ্ছে মা। তাহলে ভাবুন একবার, একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে সাধারণ মানুষ মা বলে ডাকে। তোমরা যদি কোনোদিন মেরিনা বিচে আসো, দেখতে পাবে ওখানে একটা মিউজিয়াম মতো করা আছে জয়ললিতা ম্যাডামের, ঠিক আছে। দেখবে সকাল থেকে সন্ধে পর্যন্ত তাকে মালা পরিয়ে আর পুজো দেওয়া হচ্ছে। তার সামনে একটা প্রদীপ জ্বলছে, সেই প্রদীপ কখনো নেভে না কিন্তু, সারাক্ষণ জ্বলে, সারাক্ষণ। ওখানেই কিন্তু চেন্নাই স্টেডিয়াম রয়েছে, যেখানে চেন্নাই বড় যে স্টেডিয়াম রয়েছে মেরিনা বিচের পাশেই, ওখানেই। এটা কী কোম্পানি তোমরা দেখতে পাচ্ছ? রয়্যাল এনফিল্ড। আমরা সেই ছোট্টবেলা থেকে শুনে আসি বুলেট গাড়ি, বুলেট গাড়ি, সেই বুলেট গাড়ির কাছে আমরা কাজ করি কোম্পানির পাশে। প্রচুর বড় কোম্পানি কিন্তু, তোমাদের ধারণা নেই যে কত বড় কোম্পানি। তোমরা দেখলে হাঁ করে থাকবে, এখানে হাঁ করে চেয়ে থাকবে, এত বড় বড় কোম্পানি এখানে রয়েছে, industry. Renault, Nissan, Royal Enfield, Yamaha, Hyundai, আরও কত কি, ডাইমলা, যে বালি গাড়ি, বালি বয়, পাথর বয় যে গাড়িগুলো দেখো, যে হাইড্রোলিকের মধ্যে উঁচু করে দেয় মাথা, সেই কোম্পানি রয়েছে পাশেই। এত বড় বড় কোম্পানি এখানে রয়েছে। আমি প্রথম যখন আসি না চেন্নাই, দেখে অবাক হয়ে গেছি যে এত বড় বড় কোম্পানিগুলো সব চেন্নাই কী করে হলো। এই কারণ একটাই, এই জয়ললিতা ম্যাডামের জন্যই এরকম। দেখো দুর্নীতি এখানেও আছে, তবে পরিমাণটা খুবই কম, এখানে পরিমাণটা খুবই কম, এটাই হচ্ছে মূল ব্যাপার। আর রাস্তাঘাট দেখেছিল কত বড় বড় রাস্তাঘাট। আর সানডে ছুটির দিন, সেই জন্য রাস্তাটা একটু ফাঁকা দেখতে পাচ্ছ। এটা জাতীয় সড়ক কিন্তু, এত বড় বড় রাস্তা এখানে রয়েছে। রাতের বেলা এইসব রাস্তায় ভয়ানক বাইক চলে, ভয়ানক, ধারণার বাইরে তোমাদের।
মূলত এই যে গাড়িগুলো, বাইকগুলো থেকে তলা থেকে আগুন বেরোয়, এত জোরে জোরে গাড়ি চালায় রাতের বেলায়। তোমার ভয় লাগবে, তোমার এত বছরের বাইক চালায় এখানে। বাইক থেকে আগুন বেরোয়। তিনটে গাড়ি পাশাপাশি যাবে, তিনটে গাড়ি পাশাপাশি আসবে, এত বড় বড় রাস্তা এখানে করেছে। শুধু একটা নয়, যেদিকেই যাও তুমি সব দিকেই এরকম বড় বড় রাস্তা দেখতে পাবে। আমাদের কোম্পানিটা এইখানেই রয়েছে, এইখানেই আমরা পুরো জোনের গেটের সামনেই থাকি। আমাদের এখান থেকে হেঁটে কোম্পানি যেতে 20 মিনিট লাগে। আমাদের কোম্পানির নাম হচ্ছে, জোনটার নাম হচ্ছে ইন্ডোস্পেস ইন্ডাস্ট্রিয়াল জোন। তোমরা সার্চ করে দেখতে পাবে বিক্রম সোলার বলে, দেখতে পাবে কী কী কোম্পানি রয়েছে জোনের ভেতরে। ইন্ডোস্পেস ইন্ডাস্ট্রিয়াল জোন লিখবে অরাগাডাম, তোমরা গুগল ম্যাপে সার্চ করবে অরাগাডাম ইন্ডোস্পেস ইন্ডাস্ট্রিয়াল জোন, দেখতে পাবে। রিনাল্ট, নিসান, রয়্যাল এনফিল্ড, প্রচুর কোম্পানি। একটা কোম্পানিকে কেন্দ্র করে না প্রচুর কোম্পানি গড়ে ওঠে। রিনাল্ট নিসানের যেমন গাড়ি করে, অটোমোবাইল কোম্পানি, প্রচুর কোম্পানি আছে, তার সে পার্টস জোগাড় করে দেবে। এই করেই তো কোম্পানিগুলো এখানে প্রচুর কোম্পানি হয়ে গেছে, পাশাপাশি কোম্পানিগুলো রয়েছে। শুধু যেখানে কত জেসিবি দেখো, কমার্সু। এই জন্য চেন্নাইকে ভারী শিল্পের জন্য, চেন্নাই ভারী শিল্পের জন্য বিখ্যাত শিল্প। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তাহলে আমি যখন পরবর্তী ভিডিও ছাড়বো তাহলে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাবে। আরও তোমাদের ইনফরমেশান দিতে থাকবো আমি, কীভাবে নিজেকে উন্নত করবে, কীভাবে বাইরে আছি মানে অনেকটাই বুঝতে পারছি কীরকম সিচুয়েশান কাজের, ঠিক আছে? এগুলো সব সরকারি বাস যাচ্ছে, মেয়েদের কোনো ভাড়া নেই সরকারি বাসে, মেয়েদের সরকারি বাসে কোনো ভাড়া নেই, ছেলেদের ভাড়া কাটে। আর এখানে যত কোম্পানি রয়েছে প্রতিটা কোম্পানির বাস দিতেই হবে ম্যান্ডেটরি।